মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সকাল সকাল কাজ সেরে একদম রান্নাঘরে চলে এলাম। এই দেখো ইলিশ মাছ বার করেছি, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াই এদিকে তেল বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন, আলু, কাঁচা লঙ্কা একদম দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। এবার ইলিশ মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ফুটে গেলে নামিয়ে নেবো। ইলিশ মাছের ঝোল একদম রেডি। সবাইকে শুভ দুপুর। এখন খেতে বসে গেছি, ভাত, ইলিশ মাছের তরকারি, আর এই পাতলা ঝোল করেছি ইলিশ মাছটা। এই যে মাথা, এই দাগা আর মাথা নিয়ে নিয়েছি। চলো খাওয়া শুরু করে দিই। ইলিশ মাছের গন্ধে না একদম মামা করছে। গুড আফটারনুন লিখে lunch menu, lunch menu, good afternoon. ভাতটা গরম তো দারুণ লাগছে খেতে। অনেক দিন বাদেই ইলিশ মাছ খাওয়া হলো।
চলো ভিডিও।
চলো ডিনার নিয়ে বসে পড়লাম। আজকে ডিনারে হচ্ছে আলুর পরোটা আর হচ্ছে সবজি একটা করেছি তরকারি আলু ফুলকপি দিয়ে, আর এটা হচ্ছে তোমার ওই কুলের চাটনি আচার আর কি। দারুণ হয়েছে খেতে কুলের আচারটা, একটু নিলাম আর কি। যদিও কুলের আচারটা আমি করিনি, বোন করেছিল, দিয়েছে, তাই ওটা খাচ্ছি। আর চলো আলুর পরোটা দিয়ে তো সবজি দিয়ে খাওয়া শুরু করি। হেভি হয়েছে আলুর পরোটাটা, গরম গরম আলুর পরোটা তরকারি, আহ পুরো ডিনারটা জমে গেছে। কারা কারা আলুর পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর একদম আলুর পরোটা তুলতুলে নরম হয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক।